এটা ধরেন তো। আল্লাহ, ওনার হাত কাঁপতেছে। এগুলা কি জানেন বাবা? বাবা এগুলা কি বলেন তো? টাকা। এত টাকা কিসের বলেন তো? কত টাকা এখানে?
আমি জানি না,
কত টাকা এখানে বলেন তো?
কোথায় তো কোথায় তো না,
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যাচ্ছি অসহায় সেই বৃদ্ধ বাবার নিকট। আর তার নিকট যাওয়ার কারণ হলো, লাস্ট ভিডিওতে আপনারা দেখছেন তিনি রাস্তার এক কোণে কিছু খেলনা নিয়ে বসেছিল। তার অবস্থাটা এতটাই করুণ যে তিনি ঠিকমতো দাঁড়াতে পারেন না, উনি শ্বাস প্রশ্বাস নিতেও তার কষ্ট হয় ইনহেলার ছাড়া। তো তাকে যখন প্রশ্ন করলাম যে এই অবস্থায় তিনি রাস্তায় কেন, তো তিনি বলল তিনি ভিক্ষা পছন্দ করেন না, ভিক্ষা করতে চান না, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিক্ষা পছন্দ করতেন না, আল্লাহ পাক নিষেধ করছে, এই জন্য উনি ভিক্ষা করতে চান না। যদিও আগে উনি ভিক্ষা করতো, বাট ভিক্ষায় তার আত্মসম্মান লাগতো, তার ব্যক্তিত্ব লাগতো। এর জন্য সামান্য কিছু টাকা জমিয়ে উনি ছোট ছোট খেলনা দিয়ে উনি ব্যবসা শুরু করছে। জিনিসগুলো দেখে আমার খুবই ভালো লাগছে আর খুবই খারাপ লাগছে আর একটা বিষয় ভেবে যে এমন একজন অসহায় মানুষ রাস্তার একপাশে বসে থাকবে। সেই উদ্দেশ্যে আপনাদের নিকট আমার হাত পাতা, আর বরাবরই আপনারা আমাকে সাড়া দিয়েছেন, ধন্যবাদ সবাইকে। আজকে তার বাসায় এই কারণে যাচ্ছি যে কত টাকা আপনারা দিলেন তার নিকট আমরা পৌঁছে দিব, সকল কিছু দেখতে পারবেন এই ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এমন একজন অসহায় বাবা পাশে দাঁড়ানোর জন্য, স্পেশালি thanks আপনাদের। কবির বৃষ্টি পড়তেছে, আমরা একটু বৃষ্টি কমুক তারপরে যাই। আমরা চলে আসছি ওনার বাসার কাছেই একদম, এখন ওনার ঘরে যাব। চলো কবির। যদিও ওনারা জানে, আমরা বলছিলাম ঠিক তিন দিন পর আমরা আসবো, তিন দিন পর না, তিন দিনের মাথায় দুপুরবেলা আসবো। সেই আন্টিকে আমরা বলে দিছি, বৃদ্ধ লোকের যে ওয়াইফ, তাকে বলছি যে আন্টি তিন দিন আপনারা ঘর থেকে বের হবেন না, তিন দিনের মাথায় আমরা আসবো, ঠিক দুপুরের সময় আসবো। আর তারাও সম্ভবত ঘরে আছে, আমার আমি আশাবাদী তারা বের হয় না ঘর থেকে।
টাকার প্রশ্ন নয়, ফোন করলে আরো বেশি দেব।
এই বাবু,
ফোন করতে হবে।
ওনার ঘরে আমরা যাব এখন। ঘর কোনটা কবির মনে আছে তোমার? আন্টি আসসালামু আলাইকুম। আগে আমরা আন্টিকে দেখছি এখানেই দাঁড়িয়েছিল। আসসালামু আলাইকুম আন্টি। আন্টি ঘরে আসবো? আঙ্কেল আসসালামু আলাইকুম। আসবো আঙ্কেল? কবির আসো। বাবা কি অবস্থা? আপনি শুয়ে থাকেন, শরীরের অবস্থা কেমন?
আগের থেকে আরো খারাপ লাগতেছে।
আগের থেকে আরো খারাপ লাগতেছে? আল্লাহ, হ্যাঁ
মাথার সমস্যা দিতেছে, মাথার সমস্যা দিতেছে।
কোমরের সমস্যা দিচ্ছে। তো ওনাকে ডাক্তার দেখান নাই? আসলে ওনারা যে ডাক্তার দেখাবে সে অবস্থা ওনাদের নাই, এই কথাটা বলা আমার বোকামি।
দুপুরে খাওয়া দাওয়া করছেন আঙ্কেল?
খাইছি
আন্টি আপনি বসেন বসেন। আল্লাহ, এই তিন দিন কি বের হয়েছেন ঘর থেকে?
না,
সত্যি তো আন্টি? আন্টিকে দেখাও, সত্যি নাকি মিথ্যা জিজ্ঞেস করো।
হ্যাঁ সত্যি।
বের হন নাই তো?
না, ঘরে ছিল।
ঘরেই ছিলেন? আমি বলছি আর ঘর থেকে বের হন নাই। আমি যদি না আসতাম তখন কি হতো? একটু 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 হ্যাঁ হ্যাঁ না, উনি দেখেন যে পানি খাবে সেটাও গ্লাস কাপে।
অর্ডার দিছি যে এটা এটাতে করতাম।
আল্লাহ, বাম হাত দিয়ে খাওয়ালাম আমি, আল্লাহ মাফ করুক। আন্টি বসেন, আন্টি বসেন। তো তিন দিন তো ঘরেই ছিলেন, তিন দিন তো ঘর থেকে বের হন নাই, আন্টি বের হতে দেন নাই তো।
হ্যাঁ গড়ে আছে। না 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 না
না,
তা আমি তো কথা দিয়েছিলাম আসবো, যদি না আসতাম তখন কি করতেন?
না বাবা, তুমি তো আর মিথ্যা কথা কইতা না। তোমার দেখে আমার খুব ভালো লাগছে, তুমি একজন সৎ মানুষ। এই উচিল্লায় তুমি আই আমার বাসে দেখাচ্ছ। আমি জানি তুমি আইবা, আমি জানি তুমি আইবা।
সত্যি
আল্লাহ তোমারে ফেরাস্তার মতো করে আমার গুলো ফালাইছে, আমার এই কষ্ট তোলা নেওয়ার লাগে।
আমি তো আপনাদের জন্য কিছুই করতে পারি নাই, সামান্য দশ হাজার টাকা দিচ্ছি, এটার জন্য এত খুশি আপনারা?
হ্যাঁ বাবা,
এইটাতেই বিশ্বাস হয়েছে, এইটাতেই
হ্যাঁ
এই দশ হাজার অনেক খুশি আমরা।
বিশ্বাস হয়েছে।
সত্যি?
হ্যাঁ, আমার যে এই নামটা থেকে যে তোলেছে এই তোমার জন্য, এই তো আল্লাহতে দোয়া করি।
আল্লাহ
সেই যে জিনিস, এই যে যে উচিল্লাতে তোমার আল্লাহ ভালো হয়েছে আমারগুলো, আমার এই উচিল্লাতে যে এই জিনিসটা, এই দিকটা আমার তোলার চাইতে চাই, এটি তো আল্লাহতে হাজার হাজার ছুটি বাবা, হাজার হাজার ছুটি।
আল্লাহ শুক্র আলহামদুলিল্লাহ। তা আপনি আলহামদুলিল্লাহ ওই দশ হাজার টাকা দিয়ে কি ব্যবসা আরো বাড়াবেন?
হ্যাঁ হ্যাঁ, ও তো বাড়াই আমার,
হ্যাঁ আর বাড়াবেন, ব্যবসা আরো বাড়াবেন?
বাড়াই আমার।
আচ্ছা আচ্ছা, তো আপনি আর ভিক্ষা করতে চান না, ব্যবসায় করবেন?
না না, আমি ব্যবসায়ী করলাম বাবা, ব্যবসায়ী করলাম।
তা আপনার তো ঠিকমতো হাঁটতে পারেন না, যে আন্টি আপনাকে সকালে দিয়ে আসে আর দুপুরে খাওয়াই দিয়ে আসে,
এই তো এই আর তোমার আনতে আমার লগে তাই লইব।
দুইজনেই খাটাখাটনি করতে হবে।
আন্টি আপনার সাথে থাকলেই হবে। জীবনের সেই বয়সের একজনের সঙ্গী থাকে, হ্যাঁ সেই সঙ্গীটাকে আন্টি, হুম
হ্যাঁ, সেই আমার শেষ সঙ্গে হইল।
সঙ্গী। আল্লাহ, মানে ওনাকে জাস্ট আমি ওই দিন দশ হাজার টাকা দিচ্ছি, যখন আমি দেখছি সামান্য কিছু খেলনা নিয়ে বসে আছে, উনি দশ হাজার টাকা দিয়ে বললো ব্যবসা বাড়াবে, আর উনি ওই দশ হাজার টাকা পেয়ে কত যে আল্লাহর নিকট শুকরিয়া আদায় করতেছে আল্লাহ। আর উনি যদি এখন আমি কিছু বলবো না ভিডিওতে, আর পরে ওনাদেরও বুঝতে দিব না, তখন ওনারা কি করবে আল্লাহ পাক ভালো জানে। আমি আজকে আসছি খুবই খুশি হয়ে, হ্যাঁ খুবই খুশি হয়ে আজকে আসছি মূলত একটু দেখাশোনা করার জন্য আপনাদের, আর একটু কথা বলার জন্য যে দশ হাজার টাকা আপনাদের ব্যবসা হবে কি হবে না, ওই দশ হাজার দিয়ে হবে নাকি আরও লাগবে আঙ্কেল?
জীবন আর কম আছিল, ওই বলে ব্যবসা করছি না, এখন তো আপনি দিয়েছেন, অনেক ব্যবসা বাড়বো না।
কত সুন্দর কথা আন্টি, যে যে বেলা কম ছিল তখনও ব্যবসা করছি না, আর এখন তো আপনি দিচ্ছেন, এখন তো ব্যবসা আরো বাড়বে।
কিন্তু ব্যবসা আরো বাড়বে।
ওই দশ দিয়ে হবে আর লাগবে?
না বাবা না, আর লাগবে না, আর লাগবে না বাবা।
হ্যাঁ আর লাগবে না?
এ পর্যন্ত তো আমাকে দে খবর কেউ নিছে না। ওনা যেন আপনার আল্লাহ পিরিস্তা বানায় পাঠাইছে, আপনার যখন আপনারা দেখতেছেন তখন আমি এই পথে থাকবো কেন? আমি তো আগে এটা থাকতে অনেক ইয়া চেষ্টা করছি, চেষ্টা করছি
চেষ্টা করছেন, সামান্য কিছু টাকা জমিয়ে খেলনাগুলো কিনে দিচ্ছেন। আর
অনেক আগে থেকে চেষ্টা করছি বাবা, বছর দিন আগে থেকে আমি চেষ্টাটা করতেছি যে হ্যাঁ এই কামটা
তোমাদের আল্লাহ
কতদিন ধরে?
সারাম। বছর দিন ধরেই
বছর খানিক ধরে আপনি চেষ্টা করতেছেন যে ওনার যে ভিক্ষা করতে না হয়, উনি কাজ করবে।
চেষ্টা করতেছি হ্যাঁ কাজ কর্ম। হ্যাঁ, অনেক মনার মাইয়ার বিয়া দিছি, শ্বশুর বাড়ির লোকজন নাই, মানুষের খারাপ বলে না, রাস্তাঘাটে যদি দেখা সাক্ষাৎ হয় তাহলে তার লজ্জায় মুখ দেখান যায় না।
হুম হুম হুম। আসলে ওনারা টাকার দিক দিয়ে গরিব হতে পারে, বাট মনের দিক দিয়ে ওনারা বিশাল ধনী। ধনী এই কারণেই, অনেক মানুষ দেখবেন কি তাদের কারি কারি টাকা আছে, বাট ব্যক্তিত্ব বলে কিছু নাই। আর তাদের দেখেন, তাদের কিন্তু টাকা পয়সা কিচ্ছু নাই, দিন আনে দিন খায়, তারপরও তাদের ব্যক্তিত্ব বলে কিছু আছে, আত্মসম্মান বলে কিছু আছে। আন্টি আমার মায়ের বয়স, উনি বলল যে বাবা আমি বছর খানিক ধরে চেষ্টা করতেছি যে ওনাকে যেন ভিক্ষা করতে না হয়, কারণ কি আমার চার ছয়টা মেয়ে, ছয় মেয়ের মধ্যে চার মেয়ে বিয়ে দিছে, তাদের শ্বশুর বাড়ি আছে, মাঝে মাঝে দেখলে খারাপ লাগে আমাদের কি বলে না বলে। এই যে দেখেন ওনাদের একটা ব্যক্তিত্ব, একটা সম্মান, যে নিজেরা নিজেরা বুঝে যে আমাদের একটা ব্যক্তিত্ব আছে, একটা সম্মান আছে, এই জিনিসটা ওনারা ধরে রাখতে চায়। আর আমাদের সমাজে দেখবেন কি হাত ভালো সবই আছে, টাকা পয়সার অভাব নাই, বাট ব্যক্তিত্বের অভাব আছে, সম্মানের অভাব আছে। তারা টাকার জন্য যে কোনো কিছু করতে রাজি, যে কোনো কিছু করতে পারবে, তাদের সম্মান সহ বিক্রি করে দেয়। তাদের সম্মান, যতটুকু সম্মান থাকে, এই সম্মান কিন্তু কেউ কিনে নিতে পারে না। এই সম্মানটা আল্লাহ পাকের দেওয়া, আর আমার কাজকর্মে আমি পাওয়া। এই সম্মানটা তারা টাকার বিনিময়ে বিক্রি করে দেয়। তো তাদের আমি ধনী বলবো না, ধনী যদি বলি আমি ওনাদের বলবো, ওনাদের ব্যক্তিত্ব বলে, সম্মান বলে কিছু আছে।
এই এই বছর তো কেউ তো একা রইল না বাবা,
না, কেউ কেউ এভাবে আপনার পাশে দাঁড়ায় নাই?
না কেউ আয়া দাঁড়ায় না বাবা।
আল্লাহ কি বলেন।
তোমাদের আল্লাহ নিজে বানাইছে।
আঙ্কেলে সামান্য দশ হাজার টাকা পেয়ে উনি যে কতটা খুশি, আল্লাহর দরবারে কান্না করতেছে আর দোয়া করতেছে। দেখছেন আমাদের সমাজে অনেক মানুষ আছে আল্লাহ পাক এত কিছু দেয় তারপরে তারা সন্তুষ্ট না, আরো চায়, আর অভিযোগ জানায়। আর উনি একটু দেখেন, সামান্য কিছু টাকা দিছি আর সেই টাকার জন্য আজকে খোঁজ নিতে আসছি, যদিও আসল কথা এখনো হয় নাই, আসল কাহিনী এখনো জানে না ওনারা। ওইটা দেখলে না আল্লাহ পাক ভালো জানেন যে কি হবে। সামান্য দশ হাজার টাকার জন্য উনি যে কতটা খুশি হয়েছে, আল্লাহ অল্পতে সন্তুষ্ট। তো আজকে আমি আসছি অন্য একটা কারণে আঙ্কেল। কি কারণ জানেন?
কি
আপনার জন্য বিশাল এক উপহার নিয়ে আসছি। কবির ব্যাগটা দাও। উপহারটা কি জানেন? জানেন না। আবার একটু হাতটা দেখি আপনার, একটা মিনিট একটু ধরেন তো।
রাখেন। আল্লাহ, ওনার হাত কাঁপতেছে। এগুলা কি জানেন বাবা? বাবা এগুলা কি বলেন তো?
টাকা
টাকা। এত টাকা কিসের বলেন তো? কত টাকা এখানে?
আমি জানি না
কত টাকা এখানে বলেন তো?
কোথা তোমরা কোথা তোমরা
বলতে পারবেন না? এখানে কত টাকা জানেন আঙ্কেল?
কত?
বলেন তো, পারলে একটু অনুমান করেন তো,
আমি কি
অনুমান করেন তো আঙ্কেল।
আটটা
এখানে চার লক্ষ দুই হাজার টাকা। আর এই টাকাগুলো কার জানেন? আপনার আঙ্কেল।
না বাবা, আমি নিতাম না,
মানে
আমি আর আমি তা করতাম না,
মানে
আমি এইটা নিতাম না বাবা, আমি আর ভিক্ষা করতাম না। তুমি এইটা লয়ে যাও, এইটা আমি নেব না।
এটা তো ভিক্ষা না আঙ্কেল।
আর দান দক্ষিণা চাই না,
আর দান দক্ষিণা চান না? আল্লাহ, দেখছেন, আপনি আর দান দক্ষিণা চান না আঙ্কেল?
না বাবা
এটা তো দান দক্ষিণা না আঙ্কেল, এটা ভিক্ষা না।
না,
হ্যাঁ,
এটা দান দক্ষিণা
আল্লাহ।
আমি আর এইগুলো চাই না রে বাবা, তুমি যাই দিচ্ছ এই টাকা তুমি নিয়ে যাও,
আচ্ছা, কান্না করেন না আঙ্কেল, শোনেন একটু কথা বলতে দেন আমাকে। বাবারা যদি কান্না করে তাহলে ছেলে কষ্ট পাবে না? হ্যাঁ, বাবাদের কান্না মানায়? মানায় না। এই টাকাগুলো আঙ্কেল এখানে কত জানেন? চার লক্ষ দুই হাজার টাকা। আবারও বললাম, এই চার লক্ষ দুই হাজার টাকাটা আপনার, আর এটা দান দক্ষিণা টাকা না, এটা কোনো ভিক্ষার টাকা না।
আমি এই টাকা নেব না, এই টাকা তোমার টাকা, তোমার টাকা,
উনি
আমি এই টাকা নেব না।
উনি এক কথায় মানে উনি শপথ করছে যে আমি মৃত্যুর আগে অন্তত ভিক্ষা আর করবো না, আমি যতই কষ্টে থাকি প্রয়োজনে না খেয়ে মরে যাবো, তা আমি ভিক্ষা করবো না। যে কারণে সামান্য কিছু টাকা দিয়ে উনি টাকা জমিয়ে কিছু খেলনা কিনেছিল, সেটা বিক্রির আশায়। তা আমি যে দশ হাজার টাকা দিচ্ছি তাকে, লাস্ট ভিডিওতে দেখছেন, সেই টাকা পেয়ে উনি যে কী পরিমাণ খুশি, আমি জানি যে এই টাকাগুলো পেয়ে উনি আরও মানে অবাক হয়ে যাবে, উনি নাও নিতে চাইবে, কারণ উনি আসলে ওনার ব্যক্তিত্ব বলে কিছু আছে, সম্মান বলে কিছু আছে, যেটা আমাদের সমাজে অনেকের মধ্যে নেই। বাবা এবার আপনাকে বলি, আন্টি আপনি কান্না করেন কেন? আরে আল্লাহ, আন্টিও কান্না করতেছে। এই যে আন্টি, আপনি কান্না করেন কেন আন্টি?
আন্টিও বাকরুদ্ধ হয়ে বাবা।
তুমি এই টাকা লই যাও।
আচ্ছা আচ্ছা, নিয়ে যাবো নিয়ে যাবো। আমি বলি আমি বলি এবার একটু আমাকে বলার সুযোগ দেন বাবা। ভিক্ষা এক জিনিস আর হাদিয়া আর এক জিনিস। আচ্ছা, ভিক্ষা কোনটা বলেন তো?
আল্লাহ হচ্ছে যেটা চাই আমি
যেটা আল্লাহর হস্তে চেয়ে নেন। আর হাদিয়া কোনটা বলেন তো?
মানুষের খুশি হইয়াতে
যেটা মানুষে খুশি হয়ে দেয়। হাদিয়া মানে উপহার, উপহার যেটা খুশি হয়ে দেয়।
উপহার
ভিক্ষা চাওয়া কি জায়েজ?
না, না
হ্যাঁ, এটা না জায়েজ। এটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন না। এর জন্য আপনার ইচ্ছা যে শেষ বয়সে মৃত্যুর আগে আমি যেন ভিক্ষা না করি। আল্লাহ, আন্টি কান্না করতেছে। আন্টি, আল্লাহ, আন্টি আপনি কান্না করতেছেন কেন আন্টি? খুশির দিন না আজকে বলেন আন্টি, খুশির দিন না বলেন। আল্লাহ, হাদিয়া, হাদিয়া কি জায়েজ নাকি না জায়েজ?
হারিয়ে যায়
হাদিয়া জায়েজ। তাহলে হাদিয়া জায়েজ হলে সেটা যদি আপনি অস্বীকৃত করেন, সরি, সেটা যদি আপনি নিতে অস্বীকার করেন, তাহলে এটাকে জায়েজের কাতার পরে? এটা আমি বুঝাই, এটা কিন্তু ভিক্ষা না। আপনি এটা কি মানুষের কাছ থেকে চেয়ে নিছেন?
না,
চেয়ে নিছেন? চেয়ে নেন নাই। আর উপহার গ্রহণ করা সুন্নত। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি হাদিয়া নিতেন এবং দিতেন। হ্যাঁ, কারণ কি তাকে উপহার দিত না মানুষ, আবার তিনিও মানুষকে উপহার দিত, দিত না?
হ্যাঁ দিত
তাহলে এটা তো জায়েজ। তাহলে এটা নিতে আপনার অস্বীকৃত কি? আপনি তো কারোর কাছ থেকে চান নাই, চাইছেন? আন্টি আপনি কান্না করুন, একটু বুঝান আঙ্কেলকে। আমি খারাপ কিছু বলছি?
না
হ্যাঁ, এটা কি ভিক্ষা? আঙ্কেল কি এটা কারো কিছু চায় নিছে?
না।
চেয়ে নেয় নাই। এটা আঙ্কেলকে মানুষ চিনে না, জানে না, কত দূর দূরান্ত থেকে পাঠাইছে একটু আশা করে। এটা হলো উপহার, আঙ্কেলের জন্য উপহার পাঠাইছে। তো উপহার তো নেওয়া যায়, উপহার কেউ অস্বীকৃত করে? উপহার যদি কেউ না নেয় তাহলে যেই মানুষটা আপনাকে উপহার পাঠাইছে সে কষ্ট পায়, সে কষ্ট পাবে, তাকে অসম্মানই করা হয়। আপনি কি চাবেন মানুষকে অসম্মানই করতে?
না।
হ্যাঁ, তাহলে বাবা আন্টি এটাকে বলো, আমি আপনাদের বুঝাই দিলাম। এখানে চার লক্ষ দুই হাজার টাকা। আমি আবারও বলতেছি, ধরেন আন্টি, এক দুই তিন, আর এখানে আছে এক লক্ষ দুই হাজার, এই চার, এই চার লক্ষ দুই হাজার টাকা আপনাদের। আঙ্কেল নেন, এবার আপনি নিজের হাতে নেন।
বাবা, আমি টাকা পাইলাম, আমি এই টাকা তোমার রাখলাম আনামত,
হ্যাঁ হ্যাঁ, কেন আমার তা আনামত বুঝলাম না কাহিনী,
এই টাকা আমি তোমার রাখলাম, আমার
কারণ কি? এটা তো আপনার টাকা। আরে বাবা বুঝেন নাই, টাকা তো আপনার।
আমার টাকাই তোমার আমি রাখছি।
ও আচ্ছা আচ্ছা, কারণ কি?
আমি বাবা রে এই তো বস্তি এলাকা বাড়াতে, আমার দেশ আর দোকান নাই, আমি বস্তি এলাকাতে বাড়াতে, আমার দেশ আর দোকান নাই, আমার একটা ঘরের ব্যবস্থা করে দিও বাবা।
বুঝি নাই আঙ্কেল? হ্যাঁ, ও মানে আপনার একটা ঘরের ব্যবস্থা করে দিব, এখানে ভাড়া থাকেন, আপনার ঘরের ব্যবস্থা হয়, এই তো এই টাকা দিলাম, আপনার ঘর সুন্দর মতো করে নিতে পারবেন।
হ্যাঁ, আমি পারবো না,
পারবেন না?
মানুষ ভালো না,
মানুষ ভালো না।
এতগুলা টাকা নিরাপদ না।
হ্যাঁ এটা ঠিক বলছেন, এটা আমিও চিন্তা করছি। যখন টাকাগুলো আমি উঠাইছি তখন আমি ভাবতেছিলাম, কবির তোমাকে শেয়ার করলাম না যে কবির এতগুলো টাকা উনি যেই বাসায় থাকে, হ্যাঁ ঘনবসতিপূর্ণ এলাকা আর অনেক ঘর, তো ওনারা বৃদ্ধ দুজন মানুষ, এতগুলো টাকা এই ঘরের মধ্যে রাখাটা তো একটা রিস্ক।
এখানে তো এত টাকা রাখা যাবে না, আশেপাশের লোক তো ভালো না।
এটা ঠিক বলছো,
এই টাকা আমি তোমাদের দিলাম বাবা, আমার এই রাখার মতো সম্ভব না।
এখানে রাখা সম্ভব না।
না,
এটা আমিও চিন্তা করছিলাম প্রথম প্রথম যে কি করা যায়। আন্টি আঙ্কেল কি বলতেছে?
আমরা এটা আপনি দিছেন আমার না, আমরা আপনার দিছি, আপনি নিজের হাতে আমার একটা ঘর করে দেন, যাই লাগে এটাতে আমরা সন্তুষ্ট।
ঘর, শুধু ঘর না, আরো অনেক কিছু হবে ইনশাল্লাহ।
জি, এটাই আমরা বিশ্বাস, এটাই আমরা জি।
হ্যাঁ এটা আপনাদের বিশ্বাস?
মানে আপনার কাছে, আপনি আমার কাছে ওই টাকা দিছেন, এই ঘরের ভিতরে রাখা এটি নিরাপদ না।
তাহলে এই টাকাগুলো আপনি ঘরে রাখবেন না?
আমরা বুড়া বুড়ি মানুষ, কইতে কই যাই ঘরে তাহি তাহি না, কুমালা কি হয় এটা কইতে পারেন। আপনার কাছে রাখিয়া আমরা একটা ঘরের ব্যবস্থা করে দেন, এটাই আমরা বিশ্বাস। আপনি যখন দিছেন তখন আপনার কাছে আমরা আনামত রাখলাম।
আমার কাছে আনামত তো
জি
তোমার তো দিলাম বাবা,
আমার কাছে দিয়ে রাখলেন, তো এই টাকা নিয়ে যদি আমি পালিয়ে যাই,
আল্লাহ তোমার ভালো তো না বাবা, তোমার দেখে আমার বিশ্বাস আছে, আল্লাহ নিজে তোমার ফেরেশতা আমার বলে পাঠাইছে, আমি বিশ্বাস করি।
বিশ্বাস করেন আমাকে?
হ্যাঁ
আমাকে তো চিনেন না, বিশ্বাস করলেন কিভাবে আঙ্কেল?
বাবা, আল্লাহ একজন দিয়া পরীক্ষা করে
একজনকে দিয়ে পরীক্ষা করে আল্লাহ, কত সুন্দর কথা।
তোমার।
দিবেন পনেরো বিশ তারিখের মধ্যে ঘর ছেড়ে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে বাবা, এইটা তুমি লই যাও,
আল্লাহ, টাকাগুলো কিন্তু আমি দিব না, খেয়ে ফেলবো, বুঝছেন কিন্তু আঙ্কেল, খেয়ে ফেলবো।
খাইলাও ধরো।
কবির ব্যাগটা দাও। আল্লাহ, আসলে ঠিক বলছে, এই টাকাগুলো, এতগুলো টাকা এখানে দেখেন, এতগুলো টাকা এখানে নিরাপদ না। তো যে কারণে আমি চাচ্ছি না, আমিও চাইছিলাম যে এই টাকাগুলো ওনার বাসায় রাখবো। তো ঘরের অবস্থা দেখেন, এই ঘরে ঠিকমতো তালা আছে নাকি, দেখো লকটা দেখো তো কবির, দেখেন। তো এই টাকাগুলো যে কোনো সময় একজন মানুষ ছিনতাই করতে পারে বা চুরি করে নিয়ে যেতে পারে ওনাদের অজান্তে, ওনারা বলতেও পারবে না, বাধাও দিতে পারবে না, দুজনেই বুড়াবুড়ি মানুষ। তাহলে আন্টি আমার কোনো সমস্যা নাই, আপনারা যত দ্রুত সম্ভব ঘর ছেড়ে আমাকে জানাবেন, আমাকে জানাবেন যে আপনারা কবে গ্রামে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গ্রামের বাড়ি যেন কোথায়?
কিসের
কিশোরগঞ্জ। ওখানে আপনাদের জমি আছে বাড়ি করার মতো আছে?
আচ্ছা।
আপনাদের সুন্দর করে একটা বাড়ি, বাথরুম, কলপার, হ্যাঁ সব কিছু হবে ইনশাল্লাহ। তাহলে আঙ্কেল আমি চলে যাই, আর যত দ্রুত সম্ভব আমাকে জানাবেন যে কবে যাবেন, পনেরো বিশ দিনের মধ্যে। অবশেষে আপনাদের আবারও ধন্যবাদ জানাতে চাই যারা এরকম একজন অসহায় বাবার পাশে দাঁড়িয়েছেন, আপনাদের স্পেশালি thanks. আমি বরাবরই আপনাদের নিকট যতবারই হাত পাতি, যতবারই হাত তুলি একজন অসহায় মানুষের জন্য, আপনারা সবসময় সাড়া দেন। আমার জীবনের সবথেকে বড় পাওয়া এই ভালোবাসা, এই সম্মান, এই স্নেহ আমার জীবনের সবথেকে বড় পাওয়া। আসলে টাকা পয়সা দিয়ে সবসময় সুখ কিনতে পাওয়া যায় না, আর সবসময় সুখ পাওয়া যায় না। টাকা পয়সা দিয়ে আপনি বাড়ি, গাড়ি, ধন দৌলত সব কিনতে পারবেন, বাট মনের যে একটা শান্তি, প্রশান্তি, হ্যাঁ মনের শান্তিটা আপনি টাকা দিয়ে কখনো কিনতে পারবেন না।
মনের শান্তি পাওয়া যায়।
মনের শান্তি, হ্যাঁ আপনার জিনিস মন চাইছে কিনলেন, একটা শান্তি পাইছেন, বাট মনের এক্সট্রা যে একটা শান্তি, হ্যাঁ সেই শান্তি যেটা টাকা কেন দুনিয়ার কোনো কিছু দিয়ে কিনতে পাওয়া যায় না, সম্ভব না। যেই মানুষগুলো আমাকে চিনে না, জানে না, আমাকে কখনো দেখে নাই, সরাসরি কখনো দেখে নাই, কোথায় থাকি সেটাও জানে না, তারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটে আছে। বা যখনই আপনাদের মতো মানুষের জন্য আমি তাদের হাত পাতি, তাদের নিকট হাত পাতি, তারা সাথে সাথে সাড়া দেয়। এই অসহায় বাবার জন্য যখন আমি হাত পাতছি যে অসহায় বাবা ভিক্ষা চায় না, অন্তত ভিক্ষা আমরা চাই না, ওনার জন্য আমরা হাদিয়া স্বরূপ কোনো কিছু ব্যবস্থা করতে চাই, তখন সবাই ঝাঁপিয়ে পড়ছে তার সাহায্যের জন্য। আর অবশেষে আমরা সফল হয়েছি। স্পেশালি thanks আপনাদের সবসময় এরকম মানবিক কাজে আমার পাশে থাকার জন্য। আর আমার জীবনে সব থেকে বড় পাওয়া এটাই, আপনাদের ভালোবাসা, আপনাদের স্নেহ, আপনাদের আদর। আর সব থেকে বড় কথা হলো আরেকটা, সেটা হলো আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা। আল্লাহ পাক যদি সন্তুষ্ট না হয় তাহলে আমরা যতই যতই যা করি কোনো লাভ হবে না। আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা সব থেকে বড় বিষয়। হ্যাঁ, আপনাদের ধন্যবাদ, আবারও ধন্যবাদ জানাই আপনাদের। ভালো থাকবেন, আল্লাহ পাক আপনাদের জন্য ভালো রাখে। স্পেশালি thanks আপনাদের। আসসালামু আলাইকুম সবাইকে।